আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি যে কাজ করলাম, আমার কাজের টাকাটা তো দিলেন না।
আমি ভাই কোম্পানির সাথে আলাপ আলোচনা করছি, আপনি 2 দিন পরে আসবেন।
মানে আমি যে 2 দিন পরে নিমু, আমার বাসায় কোনো বাজার সদাই নাই, আমার বউও না খেয়ে রয়েছে, সাথে আমার ছেলেও না খেয়ে রয়েছে। এখন কি করা যায় এটা বলেন?
ভাই একটু কষ্ট করে চলেন, আপনি দিন সময় দেন।
কষ্ট করে কেমনে চলবো? আমি মানুষের কাছে হাওলাতে চাইছি, কেউ আমার হাওলাতে দিব না। মানে আমি আপনার সাথে কাজ করছি, আমি কি আপনার কাছে এমনি টাকা চাইতেছি? আমি আমার কাজের টাকা চাইতেছি, আমার কাজের টাকা আপনি আমার দিবেন না?
তা দিব না কেন? আমি ভাই আমি আলোচনা আমি কোম্পানির কাছ থেকে নিতে পারছি না বললে আপনার মানে এই সমস্যা এমনি বেশি দরকার, আপনার 2 দিন পরে আসবেন।
তাহলে আমার ঘুরাইতেছেন কেন এটা বলেন? ঠিক আছে, আপনি শিওর তো 2 দিন পরে দিবেন?
আমি শিওর।
2 দিন পরে যদি না দেয়, ঠিক আছে, বুঝেন আপনাদের কিন্তু সমস্যা হইব। আমি আগে বলে দিলাম, আমি এখন চলে যেতেছি, ঠিক আছে, আমি 2 দিন পরে আসবো। তখন যদি না দেন তখন কিন্তু সমস্যা হইব, বলে দিলাম আমি।
আচ্ছা যান, আপনি সমস্যা করেন যান।
ঠিক আছে, থাকেন।
2 days later.
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ
2 দিন পরে আসতে বললেন, আজকে তো 2 দিন হয়ে গেছে, আমার টাকাটা দেন।
ভাই, আমি কোম্পানির কাছে বলছি, কোম্পানি টাকা দেয় নাই।
কোম্পানি টাকা দেয় নাই, ওটা আমার দেখার সময় না, দেখার বিষয় না, ঠিক আছে? আপনি 2 দিন পরে আসতে বলছেন, আমি আসছি, এখন আমার টাকাটা দেন।
আমার সাথে ফাজলামি আলাপ করবেন না।
কি কি ফাইজলামি করছে আপনার সাথে?
কোম্পানি টাকা আমাকে দেয় নাই,
কোম্পানি টাকা দেয় নাই, তাতে আমার কি হয়েছে? আপনার সাথে আমি কাজ করছি, আমার কাজের টাকা দিবেন।
আমি টাকা দিতে পারবো না।
কেন টাকা দিতে পারবেন না?
আমাকে কোম্পানি টাকা দেয় না,
আমি কাজের টাকা চাইতেছি, কাজের টাকা, আমার কাজের টাকা দিবেন, আপনি কেন টাকা দিতে পারবেন না?
আমার কোম্পানি আমার।
ভাই এত এত কথা শুনে আমার সময় নষ্ট করে লাভ নাই, ঠিক আছে? আমার অন্য জায়গায় কাজ আছে, আমি কাজে যাব। আমার বাসায় বাজার সদাই নাই, ঠিক আছে? আপনি 2 দিন পরে আসতে বলছেন, আমি 2 দিন পরে আসছি, আপনি আমার টাকাটা দিয়ে দেন। আপনি আমার কাজের টাকা দেন।
ভাই আপনাকে বলি নাই আমি টাকা দিতে পারবো না, বলছি তো টাকা দিব না।
আপনার টাকা দিতেই হবে, আজকে আপনার টাকা দিতেই হবে।
আমি কি বানায় দিব? কোম্পানি আমার এটা দেয় নাই।
আপনি বানিয়ে দিবেন কেন? আমি আপনার সাথে কাজ করছি না, আমার কাজের টাকা দিবেন। আপনি কেন বানিয়ে দিবেন? আমার কাজের টাকা দিবেন, আজকে আপনার টাকা দিতে হইব।
আপনি উত্তেজিত হইতেছেন কেন আমার সাথে?
উত্তেজিত হবো না মানে? আমি কাজ করছি, কাজের টাকা চাইতেছি, আমি উত্তেজিত হবো না মানে?
আমি টাকা দিব না, আমি আপনাকে টাকা দিব না।
কেন টাকা দিবেন না?
আমি কোম্পানি টাকা দেয় না
কেন টাকা দিবেন না? টাকা না দিলে আজকে আপনার খবর আছে।
আমার কোম্পানি।
কি হয়েছে তোমার ভাই? তোমার এই অবস্থা কেন? হ্যাঁ,
মাথায় ব্যথা হয়েছে
মাথায় ব্যথা হয়েছে কিভাবে?
ভাই, যে কন্ট্রাক্টরের কাছে কাজের টাকা চাইতে গেছিলাম, বুঝছেন? পরে কন্ট্রাক্টর আমার টাকা না দিয়া ওই জায়গায় ধাক্কা দিয়ে বাড়ি খাওয়াই, পরে মাথায় ব্যথা হয়েছে, প্রচন্ড ব্যথা হয়েছে।
তোমারও মারছে?
হ্যাঁ,
কন্ট্রাক্টর কোথায়?
ওই যে কন্ট্রাক্টর দাঁড়িয়ে রয়েছে ওই জায়গায়।
চলো। এই, আপনি কি তাকে মারছেন?
হ্যাঁ মাসি,
কেন?
আপনি কি গুন্ডামি করতে আসছেন নাকি?
আপনি আবার বেগরতের মতন হাসতেছেন। এই মেয়ে, আপনি কি শরম লজ্জা আছে? যদি শরম লজ্জা থাকতো আপনি চর খাওয়ার পরে কি আপনি হাসতেন? হ্যাঁ, দেখেন এই যে লোকটা টাকা পা আপনার কাছে টাকা চাইছে, সে তো অন্যায় করে নাই, তাকে মারাটা কি ঠিক হয়েছে? ঠিক হয়েছে?
আমি তার সাথে কোনো খারাপ ব্যবহার করি না, আমি শুধু আমার কাজের টাকাটা চাইছি, তার জন্য আমার মারছে।
ঠিক হয় নাই। তাইলে টাকা চাওয়া নাকি অন্যায় হয়েছে? অপরাধ হয়েছে? অন্যায় নাই, অপরাধ হয় নাই, সে অপরাধ করে নাই, সে তো জাস্ট টাকাটাই চাইছে আপনার কাছে, এর বেশি তো কিছু চাই নাই।
3।
সে তার পাওনা টাকা চাইছে, আপনি দিতে আপত্তি কি? সে তো আপনার কাছে পাইবো দেখে এর জন্য চাইছে। আপনার কাছে যদি না পাইতো তাহলে আপনার কাছে কি চাইতো? চাইতো না। দেখেন ভাই, এই যে পেটটা, এই পেটটার জন্য সবকিছু। আজকে যদি পেট না থাকতো আমরা কি কাজ করলাম না? আমরা কি কাজ করলাম? আমাদের টাকারও কোনো দরকার ছিল না, কোনো প্রয়োজন ছিল না। এই পেটের জন্যে, অল্প কিছু খাবারের জন্য আমরা অনেক পরিশ্রম করি, কষ্ট করি। সে সাধারণ লোক সকালে যায়, বিকালে কাজ থেকে আসে, 500 টাকা 400 টাকা মজুরি দেন, সেটা দিয়ে কি তার চলে? অবশ্যই চলে না। তারপরে কি করবে? গরিব মানুষ, সাধারণ মানুষ, অসহায় মানুষ, সে পেটের জন্য কাজ করে। আপনারা কি করেন? তারা তাদের টাকাটা নিয়ে ঘুরান, তারা টাকাটা সময় মতো পায় না, না পাওয়ার কারণে তারা বাজারও করতে পারে না। তারা তো আপনার কাছে টাকাটাই চাইছে, এর বেশি তো কিছু চাই না। দেখেন ভাই, সকালবেলার দনি বিকালবেলা ফকির, এটা মানেন, বিশ্বাস করেন। তাহলে এরকম ভুল কোনো সময় করবেন না, নেক্সট টাইমে এরকম ভুল করবেন না, ঠিক আছে?
হ্যাঁ ভাই ঠিক আছে, আমার ভুল আমি বুঝতে পারছি। আপনি কালকে আইসেন, আপনার টাকাটা বিকেলবেলা এসে নিয়ে যাবেন।
চলো, তোমার কি টাকা বেশি দরকার, বেশি প্রয়োজন?
না আসলে ভাই আমি কাজ করছিলাম 15-16 দিন হয়েছে, বুঝছেন? আমার ঘরে বাজার নাই, আমার বউ না খেয়ে রয়েছে, আমার ছেলেও না খেয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি ইমার্জেন্সি বাজার করতে হবো, তার জন্য টাকার জন্য আসছিলাম,
আই সর্বনাশ, এই কথা।
বুঝছেন? এর জন্য।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আচ্ছা ঠিক আছে, এখন আমার কাছে কিছু টাকা আছে, তুমি নিয়ে যাও, এটা নিয়ে বাজার করো, ঠিক আছে? ধরো এইটা নিয়ে যাও। হ্যাঁ, আমি তোমারে বড় ভাই হিসাবে দিছি, ঠিক আছে? এগুলা টাকা আর দিতে হবে না, তুমি বাজার সদাই করো, ঠিক আছে? যাও, ভালো থাকবা, ধন্যবাদ।